হাই বন্ধুরা, আজ মজাদার লাড্ডু তৈরি হবে। এর জন্য প্রথমে আমি বেসনগুলো নিয়ে নিয়েছি। এই যে বেসনগুলো এখন আমি জল দিয়ে গুলিয়ে নেব। এই যে এর ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে বেসনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা করে নেব, বেসনের ব্যাটার। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, দেখে বুঝতে পারবেন কেমন করতে হবে। এই যে অল্প অল্প জল নিয়ে আমি হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। একবারেই জল সব দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। যে ব্যাটারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে, এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন ব্যাটারগুলো আমি ভেজে নেব। এই যে ব্যাটারগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন, বেসনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে হাত দিয়ে ভালো হচ্ছিল না, এই জন্য আমি একটা হাতা নিয়ে নিয়েছি। হাতা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
তো কথা কও বিকাশ, কথা কও, কথা কও,
এই যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
কথা কও না, কথা কও না, মাথা লাগতেছে, কথা কও না। লোক বসে আছে,
নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
কথা কও, কথা কও না, লোক কথা কও, কথা কও। ও
লাল লাল করে ভেজে নিলে লাড্ডুর কালার কিন্তু ভালো হবে। এই যে আবারও দিয়ে দিচ্ছি একটা হাতা দিয়ে।
কথা কও, বিকাশ কথা কও, কও। হ্যাঁ, কও, তুমি কও, কথা কও, কও বাবা।
এই যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
হ্যাঁ।
ও তো সকালে পথে আসতেন না, তো খাই দিয়ে
এই যে দেখুন ভেজে নিচ্ছি ভালো করে।
সকালে আমাদের এখান থেকে আসে খাইয়ে দিয়ে তো যেতে পারতেন বাড়ি।
এই যে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
ওর গরম তো আমাদের তো গরম নেই, যে জায়গায় গরম নেই।
এই যে এখন মিক্সার ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নিয়েছি।
হ্যাঁ, রান্না টান্না করিল, কচু মুখি আর ট্যাংরা মাছ রান্না করিল, আর সাথে হচ্ছে ভেন্ডি ভাজি।
এই যে বেসনগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন চিনিতে জাল করে নেওয়া যাক। এই যে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি
বাবা ওই মোয়া মুয়ো কথা কথা ঝাড়ে দিস.
আর দুই কাপ জল নেব।
ও মা আসতেছে। তা আপনি খাইলেন ভাত?
এই যে এক কাপ চিনি নিলে দুই কাপ জল দিতে হবে, এরম পরিমাণেই মাপটা করে নেবেন আপনারা।
দাদুর আবার রাগ হচ্ছে, দাদু বিকাল আসতেছে।
নিয়ে এখন এই যে জাল করে নিলাম চিনিটা।
ও কল তো ও বুঝলি
এর ভিতর এলাচ দিয়ে দিলাম, দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
পায়েল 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 মাসিমণি কত শোনো তো একটু।
এখন বেসনের গুঁড়োগুলো দিয়ে দেব।
বলো পায়েল মাসিমণি দিয়ে পাঠাবো। ও মাসিমণি কথা কবে, মাসিমণি কথা কবে, এই যে মাসিমণি কথা কবে, মাসিমণি মাসিমণির সাথে কথা কবে।
এই যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
বলতো পাপ্পা দাও মা, পাপ্পা দাও,
এই যে এখন কিশমিশ আর বাদাম নিয়েছি, এগুলো দিয়ে দেব।
পাপ্পা বলো পাপ্পা, বলো পাপ্পা, পড়ে যাবা ওসব খেয়ে না।
দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দেব। এই যে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, সেটাও দিয়ে দিলাম।
বলো পাপ্পা,
গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে এই লাড্ডুটা।
ও দেখো পাপ্পা পাপ্পা দে পাপ্পা
এখানে আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি।
পাপ্পা ক হুম
এই যে লাড্ডুটা বানানোর জন্য আমার পুর বানানো রেডি।
কথা বাবা বাড়ি আসছে নাকি?
এই যে এখন এগুলো ঠান্ডা করে নিয়েছি একটা প্লেটে ঢেলে।
ওই তো সকালে গেলাম তো।
এখন গোল গোল করে নেব, লাড্ডুর মতো শেপ দিয়ে নেব।
কথা কও
আপনারা চাইলে লম্বা লম্বাও করে শেপ দিতে পারেন, কিন্তু আমি লাড্ডু বানাচ্ছি এজন্য গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি।
হ্যাঁ আবার ঘরে
এই যে একে একে সবগুলো তৈরি করে নেব। এই যে উপর থেকে আমি বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি লাড্ডুগুলো।
পাপা দাও তো, পাপা আদর করে দাও, আদর করে দাও।
এই লাড্ডুর রেসিপিটা কেমন লাগলো?
ও শাক শাক।